Woodlands multispeciality হাসপাতালের উদ্যোগে অনুষ্ঠিত হল পঞ্চম CriticalCare Conferance. এই কনফারেন্সে ক্রিটিক্যাল কেয়ারের একাধিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়। কলকাতা শহরের স্বনামধন্য চিকিৎসকরা তাঁদের বক্তব্য তুলে ধরেন। ইনফেকশন কন্ট্রোল, গ্রাম ও মফস্বলে প্রাথমিক ক্রিটিক্যাল কেয়ারের ব্যবস্থা, ক্রিটিক্যাল কেয়ারকে ব্যয়সাধ্য করা, মৃত্যুর পর অঙ্গদান বিষয়গুলি প্রাধান্য পায় এই কনফারেন্সে। পাশাপাশি বিদেশে ক্রিটিক্যাল কেয়ারের অত্যাধুনিক ট্রায়াল, গবেষণাকে প্রতিদিনের চিকিৎসায় বাস্তবিক প্রয়োগের বিভিন্ন দিকগুলি উঠে আসে আলোচনায়। সমগ্র অনুষ্ঠানটি উডল্যান্ডস মাল্টিস্পেশালিটি হাসপাতালের CriticalCare মেডিসিনের ইনচার্জ এবং সিনিয়র কনসালটেন্ট ডক্টর সৌতিক পাঞ্জার তত্ত্বাবধানে অনুষ্ঠিত হয়।
প্রবলেম সেটা হচ্ছে এখন ইনফেকশান। ইনফেকশান যেটা হয়, আমরা দেখি পেশেন্ট যে অনেক সময় ইনফেকশান নিয়ে আমাদের হসপিটালে আসেন বা ক্রিটিক্যাল কেয়ারে ভর্তি হন, তাদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে ইনফেকশানগুলো অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। এখন সেই রেজিস্ট্যান্সের জন্য আমাদের ক্ষেত্রে স্কোপ অফ ট্রিটমেন্টটা কমে যায়। কিছু কিছু ক্ষেত্রে পেশেন্ট যখন খুব খারাপ অবস্থায় ভর্তি হন, তারপরে হসপিটালে থাকতে থাকতে নূতন ইনফেকশান ডেভেলপ করে নিজেদের শরীর থেকে, বা এই যে কেয়ার রিলেটেড বা আমরা যখন শরীরে তাদের চিকিৎসা দিচ্ছি সেই পদ্ধতিটার মধ্যে নূতনভাবে ইনফেকশান তাদের ধরে, সেই যে ইনফেকশানটা হয় সেখানেও কিন্তু অনেক সময় আমরা দেখি যে নূতনভাবে যে ইনফেকশানগুলো আসে সেটা অধিকাংশ ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক্স, অধিকাংশ অ্যান্টিবায়োটিক্সের রেজিস্ট্যান্স, তখন আমাদেরকে খুব হায়ার জেনারেশান অ্যান্টিবায়োটিক্স দিতে হয়। সেক্ষেত্রে আউটকাম বা তাদের যে চিকিৎসার যেটা ফল সেটাও খুব ভালো থাকে না এবং এগুলো খুব কস্টলি হয়ে যায়, পেশেন্টের অনেকটা দিন হসপিটালে থাকতে হয়। তো এছাড়াও যেগুলো আছে কেয়ারের হচ্ছে আমাদের যেটা হচ্ছে আমরা CriticalCare দিই, সেটা যেমন আমরা কলকাতায় যেমন কিছু কিছু জায়গায় দিই, আবার সেই কেয়ারটার একটা সার্টেন লেভেল অফ কেয়ার যদি পেরিফেরিতেও দেওয়া যায়, সেখানে কিছু কিছু ইউনিক ব্যাপার আছে যেগুলোর ওপর টাইম ডিপেন্ডেন্ট, টাইম ডিপেন্ডেন্ট মানে তাড়াতাড়ি চিকিৎসা করলে সেগুলোতে আউটকাম ভালো হয়। তো সেই জায়গায় চিকিৎসাটা যাতে আর একটু বাইরে বা পেরিফেরি বা বাইরের দিকে ছোটো মফস্বল এরিয়াতেও খানিকটা পৌঁছে যায়। শুধু তাই না, একটা সুন্দর রেফারাল সিস্টেম থাকবে, মানে ওখানে যে চিকিৎসাটা নেই প্রিলিমিনারি ট্রিটমেন্ট দিয়ে ডায়াগনোসিসটা করে তারা আবার পাঠিয়ে দিলেন। তো এই সাইনার্জি বা এই ধরনের একটা সম্পর্ক তৈরি রাখতে হবে। বেসিক কিছু চিকিৎসা ওখান থেকে শুরু হলো, হয়তো একটা দেখা যাবে কলকাতা এপেক্স হসপিটালগুলোতে শেষ হবে, তাতে করে যদি একটা কোঅর্ডিনেশন থাকে এবং কানেক্টিভিটি থাকে সেটা একটা ইম্পর্টেন্ট।
তো অনেক রকমের পেশেন্ট আছে, trauma, burns, infection, cost is a big factor, সবাইকে উইদিন that কস্টে ট্রিট করা, different types of patient, resource সবার একরকম নেই, তো অনেকগুলো চ্যালেঞ্জেস আছে, but I think cost is the big challenge. কোভিডে একটা বড় ইস্যু ছিল অ্যান্ড রেজিস্ট্যান্স ইনফেকশন, যেখানে অ্যান্টিবায়োটিক কাজ করে।
অ্যাওয়ারনেসটা ক্রিয়েট করা যে ক্রিটিক্যাল কেয়ারের কতটা ভ্যালিউ আছে। আর মানে যেরম একটা নর্মাল পাবলিকের একটা আনফর্চুনেটলি একটা থট আছে যে পেশেন্ট এমার্জেন্সিতে গেলে ওকে আইসিইউতে ঢুকিয়ে দিল।
But এটা খুব ইম্পর্ট্যান্ট, স্পেশালি কোভিডের পর তাও এই ডাউটটা অনেকটা ক্লিয়ার হয়েছে যে CriticalCare ডিপার্টমেন্টে যাওয়া মানে ওই পেশেন্টটাকে যদি কারেক্টলি আইডেন্টিফাই করা হয় আর যদি সময় মতো তাকে CriticalCare সার্ভিসেস এর বেনিফিটটা দেওয়া হয়, তাহলে তার চান্স অফ সার্ভাইভাল বেড়ে যায়। ইনফ্যাক্ট অর্গান ডিসফাংশনটা যত তাড়াতাড়ি হ্যান্ডেল করা যায় তত তাড়াতাড়ি। অ্যান্ড এখন CriticalCare is a multidisciplinary speciality, মানে এটা শুধু নয় যে I C U team, but specialist from all other you know parts of medical care, ওনারা CriticalCare ডিপার্টমেন্টের সঙ্গে একসাথে মিলে যদি পেশেন্টকে খুব আর্লি পায়, ক্রিটিক্যালি ইল পেশেন্টসরা অনেকে সার্ভাইভ করবে। So that is the most important thing.
অনেক রকমের চ্যালেঞ্জেস থাকে। সবথেকে বড় চ্যালেঞ্জ হচ্ছে পেশেন্টের বাড়ির লোকেদের বোঝানো। এটা একটা বিরাট চ্যালেঞ্জ এবং যারা খুব ক্রিটিক্যাল পেশেন্ট তারা সবাইকে তো আমরা চেষ্টা করি টু হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু সবাইকে তো আমরা পারি না, কেননা ডিপেন্ড করছে কোন সময় আসছেন, কোন সময় পেশেন্ট আমাদের কাছে আসছেন, প্রেজেন্ট করছেন, কী কী সিমটমস এবং সেটা কতটা খারাপ। তো এটা একটা বড় চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জটাকে আমরা সকলে মিলে একসাথে মানে হ্যান্ডেল করি এবং we give our best to save the life of the patients.
Critical মানে সিরিয়াস রোগের চিকিৎসা। এখন ক্রিটিক্যালের কেয়ারের পারভি তো অনেক কিছু হলো, সবই critical, be it from trauma or from general surgery or from serious fever, anything, যে কোনো অসুখ when it goes to very very critical stage, that's it is called critical medicine. So uh, the মানে area is very wide now, but it needs special therapy. In addition to normal procedures and medicine, a lot of newer things have come, a lot of new science have come, and the critical medicine has taken the shape of a very, very specialized area. And Woodlands CriticalCare is very, very old and innovative. Uh, Woodlands has started it maybe three decades back, when the rest of the country was thinking. Woodlands started that time. A lot of you know, very senior guys, very senior teachers were involved with this. My association with Woodlands maybe more than, more than I should say thirty-five years. So I have seen from those days. So CriticalCare Medicine Department of Woodlands has progressed quite a bit. It is at par with international standard. And, uh, for like any other branch of medicine, CriticalCare needs you know, uh, discussion and upgradation of knowledge of everybody. So that job is done by, uh, this Department of Critical Care Medicine. This is the fifth, uh, no, fifth program, you know, last five years it has started. Woodlands being a seventy-eight years old hospital, and this is also fifth year or fifth edition of CriticalCare Conference. So a lot of people are participating from all hospitals of the city.
It's absolutely fabulous what is happening today. I think we have the best CriticalCare specialists from all over the city, from every hospital in Calcutta.
And, uh, the scientific updates are absolutely, uh, I mean, it's mind-blowing, I must say. And definitely it is going to help the delegates that are here. Mostly they are students, the D N B students and the youngsters. So, uh, it's a very good scientific session that we are having here today. We are very proud to host it, Woodlands Multispeciality Hospital.
পৃথিবী জুড়ে যে ট্রায়ালসগুলো চলছে, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট যাকে আমরা বলি, সেগুলো যত তার ডেটা আমাদের কাছে আসছে এবং সেগুলো কিভাবে আমাদের প্র্যাকটিস প্যাটার্নকে চেঞ্জ করছে ভবিষ্যতের জন্য আর কি, সেই পুরো ব্যাপারগুলোকে নিয়ে আলোচনা করা। এবং CriticalCare মেডিসিন একটা এভার ইভলভিং একটা ব্রাঞ্চ, বিশেষ করে যত টেকনোলজি অ্যাডভান্সমেন্ট হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে আমরা যখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, মেশিন লার্নিং এগুলোর কথা বলছি, তখন আমাদের আরও বেশি করে ওয়াকিবহাল হতে হবে যে বিদেশে পশ্চিমে কী কী ট্রায়ালস চলছে এবং তার রেজাল্টস কী কী আসছে, সেগুলো আমাদের নিজেদের প্র্যাকটিস প্যাটার্নকে কী করে চেঞ্জ করবে। তা সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্য আজকের এই কনফারেন্সের আয়োজন করা হয়েছে। এবং আপনারা দেখছেন যে যারা যারা স্পিকার্স আছেন তাদের প্রত্যেকেই আমরা তাদের সবাইকে চিনি, সবাই অত্যন্ত সম্মানীয় ব্যক্তিত্ব এবং তারা প্রত্যেকেই খুব সম্মানীয় টিচার্স এবং তাদের কাছ থেকে আমরা অনেক কিছু নতুন শিখছি। এবং আমি খুব ওভারওয়েলম যে খুব ভালো একটা রেসপন্স এসছে আমাদের। এবং woodlands hospital সবসময় একাডেমিক্স ব্যাপারটাকে খুব প্রমোট করার চেষ্টা করি আমরা উডল্যান্ডস হসপিটালে। সেই কারণের জন্য আমরা কোনো রকম কোনো ডেলিগেট রেজিস্ট্রেশন ফিজও রাখিনি, because we want knowledge to propagate, it has to be propagated freely so that it can go to every section of the medical society. আমাদের যার জন্য রেসপন্স ভীষণ ভালো। সকাল থেকে আমরা আজকে বিভিন্ন সেশনসে ভাগ করেছি আমাদের এই পুরো কনফারেন্সটাকে এবং সবাই মিলে আজকে খুব উপভোগ করছি যা যা সায়েন্টিফিক কন্টেন্ট, নলেজ শেয়ারিং চলছে এবং একে অপরের সাথে আমরা কথাবার্তা বলছি, আমাদের আমরা বোঝার চেষ্টা করছি সবাইকে কিভাবে নিজেদের নিজেদের জায়গায় প্র্যাকটিস করছেন। এবং আজকের এই পুরো কনফারেন্সের পরে যে টেক হোম মেসেজগুলো সেগুলো নিয়েও আমাদের আলোচনা হচ্ছে যে ভবিষ্যতে আমাদের চলার রাস্তাটা কী হবে, প্র্যাকটিস প্যাটার্ন কীরকমভাবে এগোবে।